আসসালামু আলাইকুম, BG Bangla Gazal dot com চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমি ইন্ডিয়া বিরুদ্ধে কিছু কথা বলবো। তা হচ্ছে, ইন্ডিয়া কি বাংলাদেশের খাবারের মালিক? যে ইন্ডিয়া খাবার পাঠালে বাংলাদেশের মানুষ খেতে পাবে, আর ইন্ডিয়া খাবার বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে। আরে ইন্ডিয়া তো কতটুক দিবে? হ্যাঁ, বাংলাদেশের খাবারের মালিক তো হলো আমার আল্লাহ। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মালিক হলো আমার আল্লাহ। অতএব ইন্ডিয়ার মুখ চেয়ে আমরা বসে থাকি না, আমরা আল্লাহর কাছে চাই। RIJIK NIYE VABINARE ভাবি রাজাকে, খাবার বন্ধ করার ভার তুই রে কে? RIJIK NIYE VABINARE ভাবি রাজাকে, খাবার বন্ধ করার ভার তুই রে কে? খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে। যদি তুই সব দেওয়া দিস বন্ধ করে, তবু মোরা থাকবো না তোর মুখ চেয়ে। যদি তুই সব দেওয়া দিস বন্ধ করে, তবু মোরা থাকবো না তোর মুখ চেয়ে। খাবার বন্ধ করার ভার তুই রে কে? খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে। RIJIK NIYE VABINARE ভাবি রাজাকে, খাবার বন্ধ করার ভার তুই রে কে? প্রয়োজনে চাষি হব করব মোরা চাষ, কোনোদিনও হব না মোরা তোর দাস। প্রয়োজনে চাষি হব করব মোরা চাষ, কোনোদিনও হব না মোরা তোর দাস। খাবার বন্ধ করার ভার তুই রে কে?
খাবার তো দিবে আমার আল্লাহ পাকে। RIJIK NIYE VABINARE ভাবি রাজাকে, খাবার বন্ধ করার ভারত তুই রে কে? RIJIK NIYE VABINARE ভাবি রাজাকে, খাবার বন্ধ করার ভারত তুই রে কে? খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে, খাবার তো দিবে আমার আল্লাহ পাকে।